Physical রিলেশনে কি ভালোবাসা কমে যায় নাকি ভালোবাসার মাত্রা আরও বাড়িয়ে দেয়? ইদানিং প্রায়ই এই প্রশ্নটির মুখোমুখি হচ্ছি আমি। মানে আমার দর্শক বিভিন্ন কমেন্টে আমার কাছে এই প্রশ্নটি জানতে চেয়েছে। তো আমি সিদ্ধান্ত নিয়েছি এই বিষয়ে একটু খোলামেলা আলোচনা করব। দেখো, Physical Relation যেটা প্রেমের সাথে বা ভালোবাসার সাথে ওতপ্রোতভাবে জড়িত, এই অনুভূতি একটি গড গিফটেড অনুভূতি। স্বয়ং ওপরওয়ালা বা আল্লাহ তাআলা ঈশ্বর আমাদের মধ্যে এই অনুভূতিটি জন্মগতভাবে সৃষ্টি করে দিয়েছেন। যদি ভালোবাসার মানুষের প্রতি ফিজিক্যাল অ্যাট্রাকশান না হয়, সেটাই বরং অস্বাভাবিক। কারণ যেটা প্রকৃতিগতভাবে হয়, যেটার মাধ্যমেই এই পৃথিবীর বংশবিস্তার করে চলেছে পৃথিবীর প্রাণীরা, সেখানে তো আসলে নেতিবাচকভাবে ভাববার মতো কোনো বিষয় না এটি। এবং খুব সহজেই এই বিষয়টি নিয়ে আমরা একেবারেই খোলামেলা আলোচনা করতে পারি। তো প্রশ্নটি যেখান থেকে, যে Physical Relation কি ভালোবাসার সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যায় নাকি সম্পর্কটা নষ্ট করে দেয়, কিংবা ফিজিক্যাল রিলেশনের কারণে ভালোবাসার ঘাটতি হয়? তো এই প্রশ্নটির পেছনে আসলে কিছু কারণ আছে, কিছু ঘটনা, কিছু মানুষ যারা তাদের নিজের সম্পর্কে আমার সাথে শেয়ার করেছে। মাঝে মাঝেই কেউ কেউ এই বিষয়টি একেবারে খোলামেলা জানতে চেয়েছে যে আমি একজনকে ভালোবেসে তার সঙ্গে ফিজিক্যাল করার পরে আমি দেখতে পেয়েছি বা আবিষ্কার করেছি ওই মানুষটি আমার থেকে ধীরে ধীরে সরে গেছে। তো যে মানুষটি ফিজিক্যাল করার পরে সরে যায়, চলে যায়, আকর্ষণ চলে যায়, অ্যাভয়েড করে, সে মানুষটি কি আসলেই একদিন ভালোবেসেছিল? এখানেই হচ্ছে প্রশ্ন। যে দুজন মানুষ পরস্পর পরস্পরকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে, তাদের মধ্যে ফিজিক্যাল হলে ভালোবাসাটা বেড়ে যায়, তারা আরও গভীরে ডুবে যায়, তারা দুজন দুজনকে শরীর থেকে মনের স্পর্শে আরও গভীরতা ফিল করে, আরও গভীরতায় তাদের সম্পর্কটি চলে যায়। তারা পরস্পর পরস্পরের প্রতি একটি কমিটমেন্ট ফিল করে যে না, আমরা ভালোবাসি, আমরা এত কাছাকাছি এসেছি, আমরা কেউ কাউকে ঠকাবো না, আমরা সারা জীবন একসাথে পথ চলবো, বা যা হয়েছে দুজনের সাথে হয়েছে। এই গভীরতা থেকে দুজন আলাদা হয়ে যেতে আমরা পারি না।
এই যে Physical Relation সত্যিকারের প্রেমের ক্ষেত্রে বা সত্যিকারে যদি মন থাকে ওই সম্পর্কে, তাহলে সেই মানসিক রিলেশনটার বন্ধনটা আরও দৃঢ় করে। আর যদি ওই দুজনের মধ্যে কেউ একজনের ভেতরে ফাঁক থাকে, যে মানুষটি কেবলমাত্র ফিজিক্যাল অ্যাট্রাকশানের জন্যই সম্পর্কে আগায়, সেই মানুষটি Physical Relation একবার হয়ে যাওয়ার পরে বা দুই তিনবার হয়ে যাওয়ার পরে তার মধ্যে আর ওই অ্যাট্রাকশানটি থাকে না, সে আগ্রহ হারিয়ে ফেলে। তার মনে হয় যে আমার যতটুকু চাহিদা ছিল, চাওয়ার ছিল, আমি ততটা পেয়ে গেছি। মূলত এই ভালো না বেসে ফিজিক্যাল করতে আসা মানুষগুলোর মধ্যে এক ধরনের গেম, মাইন্ড গেম, এক ধরনের নেশা কাজ করে। এরা কখনোই কাউকে সেভাবে ভালোবাসতে পারে না। এরা নতুন নতুন মানুষের দিকে এগিয়ে যায় কেবলমাত্র শারীরিক তৃপ্তির মধ্যে দিয়ে এক ধরনের মানসিক তৃপ্তি ফিল করা, যে ওকে আমি পেয়ে গেছি, ও আমার কাছে এবার সস্তা হয়ে গেছে, ওকে তো ইউজ করেছি, আর কি নতুন করে আর কি পাওয়ার আছে। এই মেন্টালিটি নিয়ে যারা তোমার সঙ্গে সম্পর্ক করতে আসবে, তাদের ক্ষেত্রে তো এটা কখনোই সম্পর্কটাকে মজবুত করবে না, কারণ তার মনের মধ্যেই তো রয়েছে গলদ। সেক্ষেত্রে তো সম্পর্কটা আসলে এগিয়ে যাবেই না, বরং অধিকাংশ ক্ষেত্রে সম্পর্কটা ভেঙে যায়। মানে একতরফাভাবে এক পক্ষ থেকে সম্পর্কটা ভেঙে দেওয়া হয়। এজন্য আমি তোমাদেরকে সবসময়ই বলবো যে তোমরা তোমাদের পার্টনারকে সঠিকভাবে চেনো, জানো এবং বোঝো সে তোমাকে সত্যিকারে ভালোবাসে কি না। এই ব্যাপারটাকে আগে তুমি খুব ভালো করে বুঝে নাও। কেবলমাত্র আবেগের বশবর্তী হয়ে কখনোই ফিজিক্যাল রিলেশানে যেও না। হ্যাঁ, এমন হতেই পারে যে তুমি নিজেও মেন্টালি রিলেশানে জড়াতে চাইছো না বা আজীবন তার সঙ্গে কাটাতে চাইছো না, সাময়িক সময়ের জন্য তুমি একটি সাময়িক ফিজিক্যাল তৃপ্তি পেতে চাইছো। তুমি এবং তোমার পার্টনারের মধ্যে এই আলোচনা যদি সরাসরি হয়ে থাকে, তোমরা দুজনে যদি কেবলমাত্র এই ফিজিক্যাল রিলেশনটাকেই ভ্যালু দাও, সম্পর্কে না জড়িয়ে তোমরা যদি এই রিলেশনটা থেকে তোমাদের সাময়িক একটি তৃপ্তি নিতে চাও, সেটা হচ্ছে একান্তই তোমাদের ব্যক্তিগত ব্যাপার। এক্ষেত্রে আসলে আমার বলার কিছু নেই। তবে আমি বলবো তোমরা যেন ঠকে না যাও, তোমরা যেন ভুল না করো, তোমাদের মনের উপরে যেন সেই চাপটি না পড়ে, তোমরা যেন মানসিকভাবে ভেঙে পড়ে একেবারে বিধ্বস্ত হয়ে না যাও, তোমাদের জীবনের উপরে যেন এর প্রভাব না পড়ে।
সেই জন্য তোমাদেরকে অবশ্যই আবেগে গা ভাসিয়ে দিয়ে বা আবেগের জোয়ারে ভেসে গিয়ে কখনোই তোমরা যেন কিছু করে না ফেলো, সেটাই তোমাদের প্রতি আমার পরামর্শ। আর যে প্রশ্নটা মূলত উঠে এসেছিল, তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো যে মনের সম্পর্ক থাকলে সেখানে ফিজিক্যাল রিলেশনটা হলে সম্পর্কটা মানে মনের সম্পর্কটা আরও গভীর থেকে গভীরতায় যায়, আরও ঘনিষ্ঠতা, আরও নিবিড় একটি সম্পর্কে বাধা পড়ে যায় দুজনে। আর যদি একজনের মনে মিথ্যাচার থাকে, ছলনা থাকে, বা দুজনের মনেও যদি থাকে, তাহলে সেই সম্পর্কটা শেষ হয়ে যায়, সেটা কখনোই আগাবে না, সেটি কেবলমাত্র মানুষের মনটাকে ধ্বংসই করে দেবে। আমরা কখনোই প্রতারণা চাই না, আমরা চাই সঠিক এবং সুস্থ একটি সম্পর্ক। সেজন্য তুমি নিজে সব সময় নিজেকে গুছিয়ে নিয়ে সুন্দরভাবে চলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো রেখো তোমাদের প্রিয়জনদের, সেই প্রত্যাশায় শেষ করছি। আমি Dipanwita Roy. তোমরা যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো অথবা আমার পেজটাতে যদি লাইক না দিয়ে থাকো, তাহলে প্লিজ এক্ষুনি পেজটাতে ফলো দিয়ে দাও এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। ভালো থেকো, সুস্থ থেকো।